দেখছি, যেমন ধরা যাক বিসিএস প্রশাসন ক্যাডারে জেলা প্রশাসক বা ডিসি নিয়োগে অনাগ্রহ, অনেক ডিসি যেতে চান না। এর কারণ কি, প্রভাব কি? আমরা জানি যে একটা জনপ্রশাসন সংস্কার কমিশন হয়েছে, সেই কমিশনের রিপোর্ট নিয়ে যে পরিমাণ ক্ষোভ বিক্ষোভ আমরা জনপ্রশাসনের মধ্যে দেখলাম, এবং অনেকেই মনে করেন যে ওই কমিশন রিপোর্ট আসলে খুব একটা ভালো হয়নি। যাই হোক, সেগুলো আমার প্রসঙ্গ না, মূলত আমি ওই আমার বিষয়ে থাকতে চাই জনপ্রশাসনের যে আজকের দিনের সংকট সেটির মধ্যে। Bangladesh সিভিল সার্ভিস প্রশাসন ক্যাডারের মধ্যে জেলা প্রশাসক ডিসি হওয়ার আগ্রহ সাম্প্রতিককালে লক্ষণীয় ভাটা পড়েছে। অতীতে এই পদটি অত্যন্ত আকর্ষণীয় হিসেবে বিবেচিত হতো এবং অনেক কর্মকর্তা এটি পাওয়ার জন্য তদবির করতেন, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে ডাক পাওয়া কর্মকর্তাদের প্রায় অর্ধেকই সাক্ষাৎকার দিতে যাচ্ছেন না। সো এই যে ডিস্ট্রিক্ট কমিশনার বা ডিসি নিয়োগের বর্তমান অবস্থাটা কি? বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রশাসক কাঠামোতে পরিবর্তন আনার পর বিসিএস প্রশাসন ক্যাডারের পঁচিশ, সাতাশ এবং আঠাশতম ব্যাচের দুশত ছিয়ানব্বই জন কর্মকর্তাকে ডিসি নিয়োগে সাক্ষাৎকারের জন্য ডাকা হয়েছিল, কিন্তু মাত্র একশত ছত্রিশ জন সাক্ষাৎকারে অংশ নিয়েছেন। এখন ডিসি হতে জেলা প্রশাসক অত্যন্ত প্রেস্টিজিয়াস একটা পোস্ট, পাওয়ারফুল পোস্ট, এটা অনাগ্রহের কারণটা কি? সংশ্লিষ্টদের মতে যে কর্মকর্তাদের ডিসি পদে আগ্রহ কমার পেছনে প্রধানত পাঁচটি কারণ রয়েছে। একটি হচ্ছে রাজনৈতিক ও প্রশাসনিক জবাবদিহিতা। সাম্প্রতিক বছরগুলো বিতর্কিত এবং একতরফা নির্বাচনে যারা ডিসি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন তারা এখন জবাবদিহির মুখে মুখোমুখি হচ্ছেন। অনেকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, কেউ কেউ ওএসডি হয়েছেন, আবার অনেকের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন বা দুদক অনুসন্ধান চালাচ্ছে। বর্তমান ডিসিদের ভবিষ্যতে একই সমস্যার সম্মুখীন হওয়ার আশঙ্কাটা রয়ে গেছে। মাঠ প্রশাসনের চাপ এবং রাজনৈতিক হস্তক্ষেপ, বিভিন্ন রাজনৈতিক দলের স্থানীয় নেতাদের দ্বারা ডিসিদের উপর ব্যাপক চাপ তৈরি হচ্ছে। সমন্বয়কের নামে কাজের হস্তক্ষেপ, রাজনৈতিক চাপ এবং ক্ষেত্র বিশেষে বিশৃঙ্খলা সৃষ্টি করা হচ্ছে, যা স্বাভাবিক প্রশাসনিক কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। পরবর্তী রাজনৈতিক সরকার তাদের কার্যক্রমকে কীভাবে দেখবে সেটি নিয়ে অনিশ্চয়তা আছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে যারা ডিসি হবেন তারা ভবিষ্যতে কোনো রাজনৈতিক সরকারের প্রতিশোধমূলক আচরণের শিকার হতে পারেন বলে অনেকেই মনে করছেন। ফলে কর্মকর্তাদের মধ্যে এক ধরনের শঙ্কা কাজ করছে। আগের সরকারের অর্থাৎ শেখ হাসিনা সরকারের ঘনিষ্ঠ কর্মকর্তাদের প্রতি অনাস্থা। awamileague সরকারের সময় যারা প্রশাসনে ভালো পদে ছিলেন তারা মনে করছেন যে বর্তমান সরকার তাদের ডিসি নিয়োগ ডিসি হিসেবে নিয়োগ দেবে না, তাই তারা সাক্ষাৎকারে অংশ নিচ্ছেন না। শাস্তিমূলক ব্যবস্থা ও সীমিত ক্ষমতা বর্তমানে প্রশাসনিক অনিয়মের সামান্য অভিযোগ উঠলেই কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে, ফলে ডিসি হয়ে ক্ষমতা প্রয়োগ করাও কঠিন হয়ে পড়ছে। এই অবস্থায় ঝুঁকি নিয়ে এই পদ গ্রহণের আগ্রহ কমে যাচ্ছে।
আমরা যদি প্রশাসনিক ওএসডির সংখ্যা দেখি, সেটা এখন রেকর্ড পরিমাণ। বর্তমান সরকার এই রেকর্ড সংখ্যক এক রেকর্ড সংখ্যক পাঁচশো সতেরো জন কর্মকর্তাকে officer on special duty O S D করেছে। এর মধ্যে প্রশাসন ক্যাডারের একশো একুশ জন কর্মকর্তা রয়েছেন। সাধারণত কোনো কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ থাকলে তদন্তকালে তাকে ওএসডি করা হয়। তবে বর্তমানে পরিস্থিতিতে বর্তমান পরিস্থিতিতে ওএসডি ব্যবস্থাটি শাস্তিমূলক বদলি বা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ব্যবস্থা হিসেবে নেওয়া হচ্ছে বলে বা ব্যবহৃত হচ্ছে বলে অনেকে মনে করছেন। প্রশাসনে ডিসি নিয়োগে ডিসি নিয়োগ এবং এই বিষয়ে নীতিমালাটা কি? দু হাজার বাইশ সালের পদায়ন নীতিমালা অনুযায়ী উপসচিব পদে পদোন্নতির এক বছর, মাঠ প্রশাসনে দুই বছর অভিজ্ঞতা থাকার থাকলে, অর্থাৎ আমি আবার আবারও যদি আপনাদের একটু বোঝার জন্য বলি যে উপসচিব পদে পদোন্নতির এক বছর পর মাঠ প্রশাসনে দু বছরের অভিজ্ঞতা থাকলে কর্মকর্তারা ডিসি হতে পারেন। তবে বর্তমান সরকার নীতিমালায় শিথিলতা এনে মাঠ প্রশাসনের অভিজ্ঞতা ছাড়াই ডিসি নিয়োগ দিচ্ছে। এখন এর প্রভাব কি, ভবিষ্যৎ সম্ভাবনা কি, সমস্যা কি? ডিসি পদের প্রতি অনাগ্রহের কারণে তুলনামূলক কম দক্ষ কর্মকর্তা এই পদে আসীন হতে পারেন, যা প্রশাসনিক দক্ষতার ক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেলবে। পাশাপাশি এই অনাগ্রহের ফলে দলবাজ বা বিতর্কিত কর্মকর্তারা ডিসি পদে আসার সম্ভাবনাটা বেড়ে যেতে পারে। রাজনৈতিক হস্তক্ষেপ কমিয়ে এবং ডিসিদের স্বাধীনভাবে কাজ করার সুযোগ দিলে পরিস্থিতির উন্নতি হতে পারে। তবে আগামী দশ পনেরো বছর পর্যন্ত এই সংকট অব্যাহত থাকতে পারে বলে অনেকেই অনেকেই মনে করছেন। সো ডিসি পদের প্রতি কর্মকর্তাদের অনাগ্রহ, প্রশাসনের পরিবর্তিত পরিস্থিতি, রাজনৈতিক অনিশ্চয়তা এবং জবাবদিহিতার চাপে পড়ার আশঙ্কার প্রতিফলন হচ্ছে এই অনাগ্রহ। সরকারের উচিত প্রশাসন ক্যাডারের নিরপেক্ষতা নিশ্চিত করা, ডিসিদের স্বাধীনভাবে কাজ করবার পরিবেশ সৃষ্টি করা এবং রাজনৈতিক হস্তক্ষেপ কমানো। অন্যথায় মাঠ প্রশাসনের দক্ষতা ও কার্যকারিতা আরও দুর্বল হয়ে পড়বে। এবং এই অবস্থা যদি চলতে থাকে প্রশাসন ক্যাডারের, এই অবস্থা যদি চলতে থাকে ডিসিদের ক্ষেত্রে, তাহলে এটা মোটামুটিভাবে নিশ্চিত করে বলা যায়, আমরা ওইদিকে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির কথা জানি, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর অবস্থার কথা জানি, নির্বাচন করা সরকারের জন্য কঠিন হয়ে যাবে। একদিকে এমনিতেই সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন রয়েছে, অন্যদিকে একটা নির্বাচন করবার জন্য যে ধরনের সক্ষমতা দরকার, প্রশাসনের যে ধরনের ইনভলভমেন্ট থাকা দরকার, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিশেষ করে পুলিশের যে ভূমিকা বা তার যে ইনভলভমেন্ট দরকার, সেটা করবার জন্যে যেটুকু চেষ্টা প্রয়োজনীয়তা সেটা কিন্তু আমরা লক্ষ্য করছি না। কাজেই এক ধরনের চরম নৈরাজ্য, চরম অস্থিরতা রয়েছে এবং সরকারের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার মধ্যেও আমরা এক ধরনের গভীর সমস্যা দেখতে পাচ্ছি।
Bangladesh এর আমলাতন্ত্র নিয়ে মানুষের মধ্যে ক্ষোভ রয়েছে, আমলাতান্ত্রিক জটিলতা নিয়ে মানুষের ভোগান্তি রয়েছে, কিন্তু একথা ঠিক এবং একথা আমাদের মানতেই হবে যে আমলাতন্ত্র ছাড়া তো দেশ চলবে না। এবং তাদেরকে এক ধরনের অস্থিরতার মধ্যে, তাদেরকে সারাক্ষণ বকাবকি করে, তাদেরকে কথায় কথায় ওএসডি করে, কথায় কথায় বিদায় করে দিয়ে আপনি আমলাতন্ত্রের অস্থিরতা কাটাতে পারবেন না। এবং এই অস্থিরতা যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত আসলে দেশের নানা ক্ষেত্রে সংকট তৈরি হবে। মনে রাখতে হবে যে আমলারা যথেষ্ট ট্রেন্ড, যে ট্রেনিং রাজনৈতিক নেতাদের নেই, যে ট্রেনিং অন্য প্রফেশনাল লোকজনের নেই। সো তারা যে কোনো কিছুকে দিনকে রাত, রাতকে দিন বানাতেও তারা সিদ্ধহস্ত অনেক ক্ষেত্রে। কাজেই আমরা আমি মনে করি যে এই জায়গাগুলোতে অনেক বেশি নজর দেওয়া দরকার। Bangladesh এর একটা দক্ষ প্রশাসন ব্যবস্থা দরকার এবং তাদেরকে গালাগালি করলে হবে না, তারা দেশের সন্তান, দেশের জন্য কাজ করছেন এবং তারা একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে আসেন এবং ভালো ছেলেমেয়েরা প্রশাসনে আসে। কাজেই এখানে রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধ করতে হবে, এর রাজনীতিকরণ বন্ধ করতে হবে। সরকার এটা অরাজনৈতিক হলো, ওই যে সমন্বয়কদের কথা বললাম বা অন্যদের কথা বললাম, সেই ধরনের যে কোনো ধরনের চাপ থেকে এদেরকে মুক্ত রাখতে হবে এবং তাদের মধ্যে একটা আস্থা ফিরিয়ে আনতে হবে। হ্যাঁ, কেউ যদি অপরাধী হয়ে থাকে আপনি তাকে অপরাধী হিসেবে চিহ্নিত করে সরাসরি শাস্তি দেন, কিন্তু সারাক্ষণ টেনশনের মধ্যে রাখলে আসলে কেউ কোনো কাজ করতে পারবে না এবং ভালো কিছু ডেলিভার করতে পারবে না। এখনও প্রশাসনের অনেক কর্মকর্তার মনোবল ফিরিয়ে আনা যায়নি, পুলিশ প্রশাসনের প্রায় এটা শ্যাটার্ড হয়ে গেছে, আমরা তাদের মনোবল ফিরিয়ে আনবার জন্য কোনো কাজ করতে পারিনি। এবং এটাও মনে রাখলে মনে রাখতে হবে যে আপনি পুরনোদের বিদায় করে সব নতুন দিয়ে শুরু করবেন, তার তো দক্ষতা লাগবে, শিক্ষা দীক্ষা যোগ্যতা লাগবে, তার তো ট্রেনিং লাগবে, তাকে অভিজ্ঞতার মধ্য দিয়ে আসতে হবে। সে না করে আপনি নতুন নিয়োগ দিয়ে কিন্তু এই সমস্যার সমাধান করতে পারবেন না। ওইসব ইউটোপিয়ান আইডিয়া, তো তথাকথিত বিপ্লবী আইডিয়া, এগুলো দিয়ে সমস্যার সমাধান করা যাবে না। সো Bangladesh এ একটা শক্ত শক্তিশালী প্রশাসন ব্যবস্থা দরকার এবং তার জন্যে আমি মনে করি রাজনৈতিক স্থিতিশীলতার উপর আমাদের এখন জোর দেওয়া দরকার, আমাদের দ্রুত নির্বাচনের দিকে দেওয়া যাওয়া দরকার, একটা রাজনৈতিক সরকার দরকার এবং আমরা আশা করব যে সেই সরকার একটা জনবান্ধব প্রশাসন তৈরি করবেন এবং তাদেরকে আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ দিয়ে, শিক্ষা দীক্ষা দিয়ে তাদেরকে তৈরি করবেন এবং তারা যেন রাষ্ট্রের জন্য কাজ করে। অবশ্যই সরকারের জন্য কাজ করবে, কিন্তু সরকারি দলের জন্য কাজ করবে না, কোনো ব্যক্তি বিশেষের জন্য কাজ করবে না। এমন একটা প্রশাসন আমরা করতে চাই এবং তাদের পেশাটাও যেন সম্মানজনক হয়। যদি আমরা জানি তারা যথেষ্ট পাওয়ারফুল এবং তারা তাদেরকে সবাই তোয়াক্কা করে, কিন্তু আসলে সেটা যেন প্রকৃত অন্তর থেকে সম্মানের জায়গাটা নিশ্চিত করা যায়। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য।